আসসালামু আলাইকুম। এই ম্যাপটা দেখেন, এই ম্যাপে এই এক কিনারায় পড়ে আছে আপনার ইসরায়েল, আর এই চারদিকে ঘিরে আছে মুসলিম কান্ট্রি। এই যে দেখেন কতগুলো একসাথে কয়েও পাশে কিন্তু সবগুলো মুসলিম কান্ট্রি। এই মুসলিম কান্ট্রিগুলো যদি এক হয়, মুসলিম কান্ট্রিগুলো যদি এক হইয়া এর প্রতিবাদ জানায়, এর বিরুদ্ধে যদি রুখে দাঁড়ায় মুসলিম কান্ট্রিগুলো, কোনো দিনও এই যে ইসরায়েল কথা বলবে দূরের কথা, এ হা করারও সময় পাবে না। হা করে যে কথা বলবে, হা করারও সুযোগ পায় না। কিন্তু এই মুসলিম কান্ট্রিগুলো কি করতেছে, কেউ কোনো কথা বলতেছে না। হয়তো তারা যুক্তরাষ্ট্রের কাছে বা ইসরায়েলের কাছে, খ্রিস্টানদের কাছে হয়তো মুসলিম কান্ট্রিগুলো ডরা, আর নয়তো কেন কথা বলতেছে না? এরা কথা বলতেছে না কিসের জন্য? সব কিন্তু মুসলিম কান্ট্রি। এই যে দেখেন চারপাশে মুসলিম কান্ট্রি, শুধু এই এক কিনারে ইসরায়েলটা পড়ে আছে। আবার আরেকটা বিষয় দেখেন, এই যে গত পরশু দিনকে, এই যে 18 রমজানে এই যে হামলা করা হয়েছে গাজাবাসীদের উপর, তখন কিন্তু এই দেখেন জর্ডান আর সৌদি আরব এই দুইটা রাষ্ট্রর পরে নিচের দিকে একটা ছোট্ট একটা দুর্বল রাষ্ট্র ইয়েমেন রাষ্ট্র, এই ইয়েমেনি রাষ্ট্র থেকে এরা কিন্তু প্রতিবাদ জানাইছে, এরা কিন্তু প্রতিবাদ জানাইছে। কিন্তু এই ছোট একটা দুর্বল রাষ্ট্র, এদের কাছে কিছুই নেই বলতে গেলে, এরা দুর্বল একটা রাষ্ট্র, এরা প্রতিবাদ জানাইছে। এত দূর থেকে দুইটা রাষ্ট্রের পরে যে এরা প্রতিবাদ জানাইছে, আর এই সৌদি আরব তারপর জর্ডান এরা কিন্তু এখনো কোনো প্রতিবাদ করে নাই, কোনো ইসলামী রাষ্ট্রই প্রতিবাদ করতেছে না। এখন এই যুক্তরাষ্ট্র কিন্তু এই যে ডোনাল্ড ট্রাম্প, এই যে এইবারে এই যে হামলা করার আগে ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা বলে নিয়েছে, কিন্তু এই ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা বলে এই হামলাটা চালাইছে সেহরির সময়, এই যে গত 2 দিন আগে। এই 48 ঘন্টায় 970 জন শনাক্ত করা হয়েছে লাশ, যে গাজায়, গাজাবাসীর 970 জন মানুষ মারা গেছে, হত্যা করা হয়েছে। ইসরায়েল কিন্তু হত্যা করছে 970 জনকে। এর বেশিরভাগ, এখানে বেশিরভাগ হয়েছে শিশু, মহিলা, শিশু আর নারী, বেশিরভাগই শিশু আর নারী হত্যা করা হয়েছে। আর যেগুলা মাটির নিচে, ঘরের নিচে যেগুলো চাপা পড়ে আছে, ওইগুলো যেগুলো অসুস্থ আছে, ওইগুলো তো এখনো দেখাই যায়নি, ওদেরকে তো উদ্ধারই করা হয়নি এখনো।